নাজিল করেছেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই কোরআনে কোনো ভুল আছে?
ভুল আছে, সন্দেহ আছে,
কোনো সন্দেহ আছে? এই কোরআন দেখলেও ছোয়াব, পড়লেও ছোয়াব, এবং যে শুনে তারও ছোয়াব আছে না নাই?
পড়লেও সওয়াব, আছে না নাই?
এমনকি এই কোরআনের জন্য যে নিজের জীবনকে অকাতরে বিলীন করে দেয় তারও সওয়াব আছে না নাই?
কোরআনের জন্য আছে না নাই?
যদি এই কোরআনের জন্য যদি এই কোরআনের জন্য ইসলামের জন্য যদি নিজের রক্ত দিতে হয়, নিজের প্রাণ দিতে হয়, তাহলে কারা কারা প্রস্তুত আছি মুসলমান হাত তুলে দেখাও।
কোরআনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য দিতে হয়, কারা কারা মুসলমান হাত তুলে দেখাও।
আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কোরআন থেকে আলোচনা করব।
এই কোরআন থেকে আলোচনা করব। এই কোরআনে কি কোনো ভুল আছে?
ভুল আছে,
এই কোরআনে কি কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে,
এই কোরআনে সন্দেহ থাকবে বা কি করে? এই কোরআন যিনি নাজিল করেছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
তিনি কে?
এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলে দিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই।
এমন এক কিতাব যে কিতাবের ভুল নেই, সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এবং এই কিতাবকে মুত্তাকিনদের জন্য হেদায়েতের গাইডলাইন তিনি কে?
হুদাল্লিল মুত্তাকিন, এবং এই কিতাবকে মুত্তাকিনদের জন্য হেদায়েতের গাইডলাইন করে যিনি প্রেরণ করেছেন তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?
আওয়াজ তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব কেন নাজিল করলেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
বলতেছেন,
আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে কেন প্রেরণ করলেন? আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে প্রেরণ করেছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করেছেন কিসের জন্য? আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবকে নাজিল করার কারণ হলো মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব নাজিল করে জানিয়ে দিলেন কোনটা অন্ধকার পথ, কোনটা আলোর পথ। সব কিছু এই কোরআনে যিনি নাজিল করে দিয়ে সব কিছু জানিয়ে দিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সব কিছু আল্লাহ রব্বুল আলামিন তিবিয়ানান লিকুল্লি শাইইন, সব সমস্যার সমাধান যিনি এই কোরআনে দিয়ে দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সকল সমস্যার সমাধান কোথায় পাওয়া যায়? আওয়াজ দিয়ে বলবেন কোথায়? কোরআনে পাওয়া যায়। এই কোরআনের আইন যতদিন এই পৃথিবীতে বাস্তবায়িত না হবে ততদিন এই পৃথিবীতে শান্তি আসতে পারে না, ততদিন পর্যন্ত এই পৃথিবীতে শান্তি আসতে পারবেও না। আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে আমরা পিতার শাসন দেখেছি, দেখি দেখেছি কি দেখি নাই? আমরা মেয়ের শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এই তিপ্পান্ন বছরের মধ্যে আমরা কোরআনের শাসন দেখি নাই।
মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এই তিপ্পান্ন বছরের মধ্যে শাসন দেখি নাই।
এবার কারা কারা এই কোরআনের শাসন দেখতে চাই হাত উঁচু করে দেখায় দাও মুসলমান।
কোরআনের শাসন হাত করে দেখায় দাও মুসলমান, দেখতে চাই।
এই কোরআনের শাসন দেখতে চাই।
আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, সকলে বলি আমিন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশের পার্লামেন্টে একটাই সংবিধান হবে, আওয়াজ দেয়া বলবেন সেই সংবিধানের নাম কি? কোরআন। সেই সংবিধানের নাম কোরআন। যদি এই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, তাহলে এদেশে কোনো ডাকাত, কোনো চোর, কোনো টেন্ডারবাজ, কোনো চাঁদাবাজ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে চোর আছে না? আমাদের দেশে চোর আছে না নাই? ডাকাত আছে না নাই? আসতে কোন রাস্তা দিয়ে যাওয়ার সময় ধরতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশ এটা এমন একটা দেশ, আপনাকে ডাকাতে ধরবে না এটা নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু আপনাকে ডাকাতে, চোরে, চাঁদাবাজ, টেন্ডারবাজ ধরবে এটা নিশ্চিত করে বলা যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে চোর আমাদের সমাজে আছে না নাই? ডাকাত আমাদের সমাজে আছে না নাই? টেন্ডারবাজ আমাদের সমাজে আছে না নাই? চাঁদাবাজ আমাদের সমাজে আছে না নাই?